Good morning, S N paribar থেকে আমি মিনু বলছি। দেখতেই পাচ্ছ আজকে তোমাদের ডেলি ব্লগে আসার কারণ হচ্ছে দেখাচ্ছি যে কোথা থেকে শুরু করব কোথায় শেষ করব আমি নিজেও খুঁজে পাচ্ছি না। ঘরটা ভাঙার পর থেকে অনেক কিছু চেঞ্জ করছি, তার জন্যই অনেক পরিশ্রম হয়ে যাচ্ছে প্রত্যেকটা দিন। হ্যাঁ, তো সকালবেলা উঠেই ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি, বাসি কাপড়টা ছেড়ে নিয়েছি, ছেড়ে নিয়েই আমি কাজে হাত দেবো। তার আগে চলো তোমাদের দেখিয়ে দিই যে আজকে সারা দিনটা আমার কিভাবে মানে পরিশ্রম করতে হবে আর কি কি করতে হবে। সেই জন্যই এলাম যে ডেলি ব্লগটা আরও আসি না কেন, তোমরা খুব একটা ভালোবাসা আমাকে দাও না, সাপোর্ট করো না, শর্টসে যতটা ভালোবাসা দাও। সেই জন্য বলছি প্লিজ তোমরা লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি তারা সত্যি চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। চলো দেখাই কি কি কাজ আছে। দেখতে পাচ্ছ খাটের তলায় এত জামা কাপড় ধুতে বাকি আছে, বিছানা তুলতে বাকি আছে। এইখানটা পরিষ্কার করেছি, ওই যে টিভিটা লাগানো হয়েছে এখানটা একটু সাজিয়েছি, যেহেতু টিভিটা লাগানো হয়েছে দেয়ালটা ফাঁকা ফাঁকা লাগছিল। আর এই তো শোকেসটা, শোকেসটারও অবস্থা শোচনীয় হয়ে গেছে, পা ফা ভেঙে গিয়েছে, তার জন্য এটা চেঞ্জ করব। পয়সা পয়সা হলে অবশ্যই চেঞ্জ করব। এখানটা এইভাবে সাজিয়ে নিয়েছি। এই যে মন্দিরটা, মন্দিরটা সরে যাবে, নতুনভাবে আবার সাজানো হবে, এই যেই কন্ডিশানে রয়েছে। চলো মেন কাজের দিকেই দেখাই, মেন কাজগুলো দেখো। দেখলে কোথা থেকে শুরু করবো আমি নিজেও জানি না। হ্যাঁ, এর মধ্যে একটা কথা জানানো হয়নি, আমার ফ্রিজটাও নষ্ট হয়েছে, মানে গ্যাস শেষ হয়ে গিয়েছে, তাই ফ্রিজটাও গিয়েছে দোকানে, তারও মেডিসিনের দরকার পড়েছে, সেও দেখাতে গিয়েছে, সেই জন্য আজকে ফ্রিজটা আসবে, ফ্রিজটা দেবো দেবে বলেছে। তার জন্য এই যে পুরোপুরি একটা বেহাল অবস্থায় মানে দাঁড়িয়ে আছি। এখন বাজে ছটা, তো চলো ছটার সময় থেকে শুরু করি, কটায় শেষ করতে পারি। তো সব কিছু মর্নিংয়ে সেরেই তোমাদের সাথে দেখা করব, কেন কাজ করতে গেলে ক্যামেরা অন করে তো খুব একটা মানে সময় দেরি হয়, ওই জন্যই আগে কাজগুলো সারবো, সেরে তোমাদের কাছে আসবো। তোমরা যদি আমার কাজ দেখতে চাও তো অবশ্যই কমেন্ট করবে, তখন আমি দেখাবো। চলো কাজগুলো সেরে নিই।
আমি এই যে ঘর মুছে নিচ্ছি। তো তোমাদের সকাল থেকে কাজ দেখাবো বললাম, তো যেহেতু বললাম ক্যামেরায় আমার চটজলদি কাজ হয় না, তাই দেখাতে পারিনি। তার উপরে একটা দুর্যোগ হয়ে গিয়েছে, কাজ সাথে সাথে দুপুর গড়িয়ে গেছে, সেই জন্য সব কিছু সেরে একচোটে ঘর মোছার সময় এলাম। তো দেখতেই পাচ্ছ আমাদের খরা মারা ফেটে ফেটে উঠছে, তাই ওইগুলো মুছতে দেরি হচ্ছে। আর গরমও পড়েছে বাবা, কি রোদ্দুর দেখতেই পাচ্ছ, ঝকঝক করছে যেন। যেহেতু মেঝে নেই খরা মারা, তা মুছতেও খুব অসুবিধা হচ্ছে, আর গরমে খুবই কষ্ট হচ্ছে। আর এই মেঝে থেকে মানে ঘর মুছেছি, তাই নতুন ক্যামেরাম্যান মানে আমার ছেলে বায়না করে আজকে ভিডিও করলো এইটুকু। তা যেহেতু বাচ্চা মানুষ, ওকে সব রকম সুযোগ দেওয়া উচিত, তাই কোনো কিছু দ্বিধাদ্বন্দ্ব না বোধ করে ওকে ক্যামেরাটা করতেই দিয়েছি। তো এত কাজের চাপে আজকে পুজো করতেও পারিনি, ওই পুজোটা করেছে, করে বললো মা ভিডিও করে সবটা দেখাবো। আমি বলছি হ্যাঁ দেখাও, বলে ওর মতন করে ও ভিডিও করেছে। তারপরে আমি ঘরটা মুছে স্নান করতে চলে গিয়েছিলাম। স্নান করে এসে খেতে বসেছি। আজকে বিশেষ কিছু রান্না করতে পারিনি, একটা বড় বললাম তো দুর্ঘটনা হয়েছে, তাই আজকে ভাত আর মাছের ঝোল করেছি, মিক্স আচার ছিল, সেই নিয়েই আজকে লাঞ্চটা সেরে নিয়েছি। তারপর দুপুরবেলা আর কিছু ভিডিও আনতে পারিনি। রাত্রিবেলা আমরা বাজারে গিয়েছিলাম, মন ভালো ছিল না বলে সেটাও করিনি। এসে তোমাদের দাদাভাই বললো চলো ক্যামেরাটা অন করে দেখাই কী কী বাজার করেছি। তো তোমাদের দেখাচ্ছি, আজকে বিশেষ কিছু বাজারও করিনি। বাজারে পটল, ঢ্যাঁড়স আর শসা আর কুমড়ো ডাঁটা নিয়ে এসেছি। তারপরে এটাও দেখাচ্ছিল যে ফ্রিজ না থাকার কারণে কতটা বিপদে পড়তে হয়, আমগুলো নষ্ট হচ্ছে। রুটি বেলছিলাম, তাই দেখাচ্ছে আর হাসাচ্ছে, যেহেতু সারাদিনে খুব মন মেজাজটা খারাপ ছিল। তো নেক্সট ভিডিওতে বলবো কি দুর্ঘটনা হয়েছে, খুব বড়ই দুর্ঘটনাটা হয়েছে। তা সেই নিয়েই মানে দুর্ঘটনা বলবো কি বিপদ বলবো আমি নিজেও জানি না। তাই বেলতে বেলতে মন মেজাজ ভালো নেই, ওই আর কি মেরেই যাচ্ছে। তা রাজমা কড়াইটা সিদ্ধ করে রেখেছিলাম, সেইটা আবার চিকেন নিয়ে এসছে, সেই দিয়েই হচ্ছে রাজমা কড়াই আর চিকেন দিয়ে। তো রাত্রের বিছানা হয়ে গিয়েছে, আমাদের ঘরেও বিছানা করে নিয়েছে আর ছেলের ঘরেও বিছানা হয়ে গিয়েছে, সেটাই দেখাচ্ছি রাত্রিবেলা। আর দেখাচ্ছি ছোট ছেলেকে বড় ছেলে ঘুম পাড়িয়ে দিয়েছে। ও যেহেতু গরম খুব পড়েছে, ওকে এখন খালিই শোয়াচ্ছি, দু ভাইয়ে মানে ওই ঘরে ছোট ঘরেই শোয়।